সালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Masud Rana, deputy manager, dealer division. আমি আজকে এসেছি আমার একটা ডিলার শোরুমে। তো আজকে আমরা জানার চেষ্টা করব যে ওয়ালটন প্লাজা থেকে ডিলারশিপ নিতে গেলে কি কি প্রয়োজনীয় পেপারস জমা দিতে হয় এবং আপনি ওয়ালটন প্লাজা থেকে ডিলারশিপ নিতে গেলে আপনি কি কি সহযোগিতা পাবেন এবং আপনাকে কি আহ, কেমন সহযোগিতা করা হয় ডিলার ডিলারের বিজনেসের জন্য ওয়ালটন প্লাজা থেকে। এবং আমরা আজকে জানার চেষ্টা করবো আমার একজন ডিলারের মুখ থেকে যে ওনার আহ, সফলতার গল্প জানার চেষ্টা করব যে উনি আহ, কিভাবে ব্যবসা করছেন এবং আহ, কেমন ওনার ব্যবসার পরিস্থিতি এবং প্লাজা থেকে ডিলারশিপ নিয়ে ওনার আহ, ভাগ্যের কি পরিবর্তন হয়েছে, আজকে আমরা ওনার মুখ থেকে জানার চেষ্টা করব। তো আসুন আজকে আমরা ওনার মুখ থেকে জানি যে উনি কিভাবে ব্যবসা করছেন আর কি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমার বাসা হায়দ্রাবাদ উনচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি। আমার প্রতিষ্ঠানের নাম ভাইবন্ধু ইলেকট্রনিক অ্যান্ড ফার্নিচার। আমার এটা ফার্স্টে তিনজন পার্টনার নিয়ে ব্যবসা প্রথম শুরু করি কিছু ফার্নিচার দিয়ে। তো হঠাৎ করবে না, তখন আমি একা আসি হায়দ্রাবাদ উনচল্লিশ নং ওয়ার্ডে আসি। তো এখানে আমার বাড়ির পাশে দোকানটাতেই কিছু ফার্নিচার দিয়ে শুরু করি। তো মানুষের ভালোবাসায় দেখি ভালোই ব্যবসাটা চলতেছে। তারপরে আপনার মিরে বাজার ওয়ালটন প্লাস, আপনার তাদের সাথে স্যারদের সাথে তো যোগাযোগ করি। যোগাযোগ করার ক্ষেত্রে তারা আসে, আইসা দোকান দেখে, দেখার পরে তারা মাল দিতে আগ্রহী হয়, তারা আমাকে মাল দিয়ে সাহায্য করে। তাদের মাল, তাদের অনুপ্রেরণা পেয়ে আজ আপনাকে তাদের সাথে এখনো আমার অনেক দীর্ঘদিনের সম্পর্ক। তাদের থেকে মাল নিয়ে আমি এখন বর্তমানে স্বাবলম্বী আছি। তারা আমারে ভালো ব্যাকআপ দিছে। যারা ইলেকট্রনিক ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা প্লাজার সাথে যোগাযোগ করে ডিলারশিপ অতি সহজে নিতে পারেন, নিয়ে আমার মতো স্বাবলম্বী হতে পারেন। তারা আমাকে অনেক সাপোর্ট করছে। তাদের সাপোর্টের কারণে, ওয়ালটন প্লাজা মিরে বাজারের সাপোর্টের কারণে আমি এত দূর আসতে পারছি। এখন দেখেন আমার দোকানের দোকানটার দিকে একটু দেখেন যে আমি কিরকম সফলতায় আসছি, এই ওয়ালটন দিয়ে আসছি। এই ওয়ালটনে ওয়ালটন আমাকে অনেক আগায় দিয়েছে এবং ওয়ালটন আমাকে অনেক হেল্প করছে। প্লাজা ডিলারশিপ নিতে হলে বেশি কিছু কাগজপাতির প্রয়োজন হয় না, আহ, আপনার গিয়া দৌড়াদৌড়ি হ্যারাসমেন্টের কোনো ঝামেলা নাই, অতি সহজেই নেওয়া যায়। তারা সবসময় দোকান ভিজিট করে, আহ, প্রয়োজনে আসে, আইসা দেখে, কি কোনো সমস্যা থাকলে সলভ করে দেওয়ার চেষ্টা করে।